জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব কোটা সংস্কার আন্দোলন নিয়ে গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। সরকার পতনের এক দফা দাবিতে আজ থেকে শুরু হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকা সর্বাত্মক অসহযোগ আন্দোলন। অসহযোগ আন্দোলনে যা চালু বন্ধ থাকবে, কি কি মানতে হবে থাকছে বিস্তারিত প্রতিবেদনে। জানিয়ে দেব আরও একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। বিশ্ব গণমাধ্যমে আবারও বাংলাদেশের কোটা আন্দোলনের ভয়াবহ চিত্র উঠে এলো। অবিলম্বে প্রধানমন্ত্রীকে পদত্যাগের আহ্বান জানালো বিশ্ব গণমাধ্যম, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব আরও একটি গুরুত্বপূর্ণ সংবাদ। অধিকাংশ পুলিশ বাহিনীরা আন্দোলনকারীদের বিরুদ্ধে দাঁড়াতে চাচ্ছেন না। এরই ধারাবাহিকতায় আন্দোলনকারীদের সঙ্গে একাত্মতা খিলগাঁও থানার ওসি, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এবং সবশেষে জানিয়ে দেব, অবশেষে স্টেট ডিপার্টমেন্ট থেকে প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিতে যাচ্ছে, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। সরকার পতনের এক দফা দাবিতে আজ থেকে শুরু হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকা সর্বাত্মক অসহযোগ আন্দোলন। গতকাল শনিবার বিকেলে কেন্দ্রীয় শহীদ মিনারের পাদদেশ থেকে এ আন্দোলনের রূপরেখা ঘোষণা করেন সমন্বয়ক আসিফ মাহমুদ। আন্দোলন চলাকালে বা চালু বন্ধ থাকবে, মানতে হবে কি কি নির্দেশনা তা জানান তিনি। এর আগে সরকারের পদত্যাগের এক দফা দাবিতে অসহযোগ আন্দোলনের কর্মসূচি ঘোষণা করেন ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলাম। কেন্দ্রীয় শহীদ মিনারে হাজার হাজার মানুষের সমাবেশে এই ঘোষণা দেওয়া হয়। অসহযোগে যা যা চালু থাকবে: হাসপাতাল, ঔষধের দোকান, জরুরি পরিবহন সেবা, ঔষধ ও চিকিৎসা সরঞ্জাম পরিবহন, অ্যাম্বুলেন্স সেবা, ফায়ার সার্ভিস, গণমাধ্যম, নিত্য প্রয়োজনীয় দ্রব্য পরিবহন, জরুরি সেবা, জরুরি ইন্টারনেট সেবা, জরুরি ত্রাণ সহায়তা ও এ খাতে কর্তব্যরত কর্মকর্তা কর্মচারীর পরিবহন সেবা চালু থাকবে। যা যা বন্ধ থাকবে: সব ধরনের সরকারি বেসরকারি প্রতিষ্ঠান, অফিস, আদালত ও কলকারখানা বন্ধ থাকবে। শিক্ষা প্রতিষ্ঠানসমূহের কার্যক্রম বন্ধ থাকবে। বিলাস দ্রব্যের দোকান, শোরুম, বিপণী বিতান, হোটেল মোটেল, রেস্টুরেন্ট বন্ধ থাকবে।
দেশ থেকে যেন একটি টাকা পাচার না হয় এজন্য সব অফশোর ট্রানজ্যাকশন বন্ধ থাকবে। সব ধরনের পরিবহন বন্ধ থাকবে। ব্যাংকগুলো বন্ধ থাকবে, তবে জরুরি ব্যক্তিগত লেনদেনের জন্য প্রতি সপ্তাহে রোববার ব্যাংকগুলো খোলা থাকবে। মেনে চলবেন যেসব বিষয়: কেউ কোনো ধরনের ট্যাক্স বা খাজনা প্রদান করবেন না। বিদ্যুৎ, গ্যাস বা পানির বিলসহ কোনো ধরনের বিল পরিশোধ করবেন না। প্রবাসীরা ব্যাংকিং চ্যানেলে কোনো ধরনের রেমিটেন্স দেশে পাঠাবেন না। বন্দরে কর্মীরা কাজে যোগদান করবেন না। কোনো ধরনের পণ্য খালাস করবেন না। দেশের কোনো কলকারখানা চলবে না। গার্মেন্টস কর্মী ভাই বোনেরা কাজে যাবেন না। গণপরিবহন বন্ধ থাকবে। শ্রমিকরা কেউ কাজে যাবেন না। পুলিশ সদস্যরা রুটিন ডিউটি ব্যতীত কোনো ধরনের প্রোটোকল, রায়ট বা প্রোটেস্ট ডিউটিতে যাবেন না। শুধুমাত্র থানা পুলিশ নিয়মিত থানার রুটিন ওয়ার্ক করবেন। বিজিবি ও নৌবাহিনী ব্যতীত অন্যান্য বাহিনী ক্যান্টনমেন্টের বাইরে ডিউটি পালন করবে না। বিজিবি ও নৌবাহিনী ব্যারাক ও কোস্টাল এলাকায় থাকবে। আমলারা সচিবালয়ে যাবেন না। ডিসি বা উপজেলা কর্মকর্তারা নিজ নিজ কার্যালয়ে যাবেন না। সব ধরনের সরকারি সভা, সেমিনার আয়োজন বর্জন করবেন। নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দোকানপাট খোলা 11টা থেকে 1টা পর্যন্ত খোলা থাকবে। জরুরি লেনদেনের জন্য প্রতি সপ্তাহে রোববার ব্যাংকগুলো খোলা থাকবে। বাংলাদেশ নতুন করে উত্তাল হয়ে ওঠার খবর আবারও উঠে এসেছে আন্তর্জাতিক গণমাধ্যমে। এতে স্থান পেয়েছে শিক্ষার্থীদের সর্বাত্মক অসহযোগ আন্দোলন এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগের দাবি। শনিবার যুক্তরাষ্ট্রের প্রভাবশালী দৈনিক নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদন শিরোনাম ছিল, প্রাণঘাতী ক্র্যাকডাউনের কয়েক সপ্তাহ পর আবারও প্রতিবাদে উত্তাল হয়ে উঠেছে বাংলাদেশ। এতে আরও বলা হয়, কারফিউ এবং যোগাযোগ মাধ্যমের ওপর বিধিনিষেধ শিথিল হওয়ার পর থেকেই আগের বিক্ষোভের ভয়াবহ দমন পীড়নের ঘটনায় ক্ষোভের আগুন আরও একবার জ্বলে উঠতে শুরু করেছে। প্রতিবেদনে বলা হয়, ভয়াবহ সরকারি দমন পীড়নে ছাত্র আন্দোলনকে ছত্রভঙ্গ করে দেওয়ার মাত্র কয়েক সপ্তাহ পরই নতুন বিক্ষোভে আবার উত্তাল হয়ে উঠেছে। গত মাসের শান্তিপূর্ণ বিক্ষোভ দমনে ছাত্রদের উপর হামলার পর সরকার ছাত্র নেতাদের আটক এবং অগ্নিসংযোগ ও ভাঙচুরের মতো ঘটনায় প্রায় 10,000 লোককে গ্রেফতার করেছে। প্রতিবেদনে বলা হয়, কোটা নিয়ে সর্বোচ্চ আদালতের রায়ে ছাত্রদের প্রাথমিক দাবি পূরণ হয়েছে, তবে ক্র্যাকডাউন এখন জনগণকে আরও ক্ষুব্ধ করে তুলেছে। তারা ক্র্যাকডাউনে 200 জনেরও বেশি লোকের মৃত্যুর জন্য জবাবদিহির আহ্বান জানিয়েছে।
প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার 15 বছরের শাসনামলের মধ্যে সবচেয়ে বড় চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছেন। শনিবার ঢাকা কলেজের কাছে জড়ো হওয়া একদল বিক্ষোভকারী স্লোগান দেয়, বুকের ভেতর দারুণ ঝড়, বুক পেতেছে গুলি কর। এর আগে বিক্ষোভে অংশ নিয়ে অধ্যাপক সলিমুল্লাহ খান বলেছেন, যে কর্তৃপক্ষ এই ক্র্যাকডাউন চালিয়েছে সেই কর্তৃপক্ষ ন্যায় বিচার করবে বলে বিশ্বাস করা যায় না। তিনি বলেন, আপনি কিভাবে একজন খুনির কাছে হত্যার বিচার আশা করতে পারেন? এই হত্যাকাণ্ড রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় রাষ্ট্রীয় বাহিনী এবং তাদের সহযোগীদের দ্বারা সংগঠিত হয়েছে। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়, গত মাসের ছাত্র বিক্ষোভে 200 জনেরও বেশি মানুষ হত্যার বিচারের দাবিতে বাংলাদেশে বিক্ষোভকারীরা আবারও রাস্তায় নেমেছে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকারের উপর আরও চাপ সৃষ্টি করে ছাত্রনেতারা দেশব্যাপী আইন অমান্য আন্দোলনের আহ্বান জানানোর পর শনিবার বড় ধরনের বিক্ষোভ হয়। ঢাকা থেকে আল জাজিরার প্রতিনিধি তানভীর চৌধুরী বলেন, গাজীপুর ও কুমিল্লা জেলায় বিক্ষোভকারী ও পুলিশের মধ্যে সংঘর্ষ হয়েছে। তিনি বলেন, এই ছাত্র আন্দোলন একটি গণ আন্দোলনে পরিণত হয়েছে। সরকারকে পদত্যাগ করার আহ্বান জানিয়ে শনিবারের বিক্ষোভে সর্বস্তরের মানুষ যোগ দেন। টাইমস অব ইন্ডিয়ার প্রতিবেদনে অসহযোগের আন্দোলনের উপর গুরুত্ব আরোপ করা হয়েছে। রয়টার্সের প্রতিবেদনের শিরোনাম ছিল, শেখ হাসিনার পদত্যাগের দাবিতে বাংলাদেশে হাজার হাজার মানুষের বিক্ষোভ। গত মাসে চাকরিতে কোটা ব্যবস্থা নিয়ে বিক্ষোভ চলাকালে সহিংসতায় দেড় শতাধিক মৃত্যুর জন্য বিচার দাবি করেন আন্দোলনকারীরা। ভারতের স্কুল সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হয়, বাংলাদেশের ছাত্র নেতৃত্বাধীন বিক্ষোভ স্বৈরাচারী সরকারকে ক্ষমতাচ্যুত করার জন্য গণ অভ্যুত্থানে রূপ নিয়েছে। 200 জনেরও বেশি লোক মারা যাওয়ার পর এখন বিক্ষোভকারীদের একটাই দাবি, প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে পদত্যাগ করতে হবে। ঢাকার খিলগাঁও থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি সালাউদ্দিন শিক্ষার্থীদের আন্দোলনের সঙ্গে একাত্মতা পোষণ করে রাজপথ ছেড়ে দিয়েছেন, ফিরে গেছেন সম্মান আর শ্রদ্ধা নিয়ে। আন্দোলনকারীরা জানান, আমরা ছাত্ররা প্রতিশোধপরায়ণ নয়, আমরা অধিকারের দাবিতেই রাজপথে। কেউ আমাদের শত্রু নয়, সবাই আমরা এক দেশের নাগরিক। বরং দেশের স্বার্থে আমাদের যে আন্দোলন, তাতে যেই মিলে যাবে তাকেই আমরা সাদরে বরণ করব, স্যালুট জানাবো। পুলিশের সদস্যদের জানাচ্ছি, আপনারা অস্ত্র ছেড়ে শিক্ষার্থীদের সঙ্গে সুর মিলিয়ে স্বৈরাচারের বিরুদ্ধে দাঁড়ান। জাতি আপনাদের আরও বেশি সম্মান করবে।